আমার অনেক ত্রুটি আছে, দেশের রাজনীতি নিয়ে অনেক টানাটানি হয়েছে, আরও হবে, আরও হবে। আসবার সময় দেখলাম বঙ্গবন্ধুর স্ট্যাচু বানিয়েছিল, স্ট্যাচু না, একটা ছবি বানিয়েছে, সেটা ভাঙছে। সব ভেঙে ফেলুক, কিচ্ছু নাই, কিচ্ছু আপত্তি নাই। বঙ্গবন্ধুকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। মুক্তিযুদ্ধকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। তাই স্বাধীনতা অক্ষয় অমর, বঙ্গবন্ধু তেমনি অক্ষয় অমর। আমি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে দাওয়াত করতে বলেছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু মানুষের অন্তরে তো বঙ্গবন্ধু নিষিদ্ধ না, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নিষিদ্ধ না। আর নিষিদ্ধ আইনের দ্বারা হতে পারে, মানুষের অন্তরের দ্বারা না। তাই জন্য আমি দাওয়াত করতে বলেছিলাম, এসেছে হয়তো দু চারজন, নিশ্চয়ই এসেছে। আমি সবাইকে বলবো, স্বাধীনতা আমাদের, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা আওয়ামী লীগেরও না, স্বাধীনতা বিএনপিরও না, স্বাধীনতা অধ্যাপক ইউনূসেরও না, স্বাধীনতা এনসিপি না কি বলছে তাদেরও না। স্বাধীনতা এ দেশের স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা। সেই জন্যে এই স্বাধীনতায় যারাই হস্তক্ষেপ করবে তারা ক্ষতিগ্রস্ত হবেন। অন্যকে স্বীকার করতে হবে, বিরোধীকে সম্মান দিতে হবে। চোরকে ডাকাতকে ইচ্ছে হলো মেরে ফেললাম, এটা চলবে না, তাকেও আইনের আশ্রয় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সমালোচকদের সম্মান করতে না পারব, আমাদের বিরোধীদেরকে সম্মান করতে না পারব, সম্মান দিয়ে কথা বলতে না পারব, ততদিন পর্যন্ত আমরা বড় জাতি, সুসভ্য জাতি এ পরিচয় দিতে পারবো না। আজকে ছোট ছোট বাচ্চারা বড় বড় নেতাদের যেভাবে তাচ্ছিল্য করে কথা বলেন, এটা তাদেরকেও শুনতে হবে। সেই জন্য এখনই ফিরে আসা উচিত। আমি আমার কথা শেষ করতে একটা জিনিস বলবো, শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন। শেখ হাসিনার পতনে রাজনৈতিক দলের শ্রম আছে, ঘাম আছে। শেখ হাসিনার পতনে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তাদের ভূমিকা আছে, কিন্তু সর্বোপরি আল্লাহর রহমতে দেশের জনগণের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে। আমি যদি ভবিষ্যতে শেখ হাসিনার মতো করি, শেখ হাসিনার চাইতে ঘোরতর পতন আমার হবে। অন্য কেউ যদি করেন সে পতন তারও হবে। কারণ শেখ হাসিনা অনেক কিছুই মানুষের মতে, মানুষের পথে, মানুষের ইচ্ছায় করতে পারেন নাই বলে আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার পতন হয়েছিল। যারা এই পতন ঘটানে নেতৃত্ব দিয়েছেন তাদের সম্মান হাজার বছর থাকার কথা ছিল, হাজার বছর থাকা উচিত ছিল, কিন্তু তারা তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে তারাই ধীরে ধীরে তাদের সে সম্মান খইয়ে চলেছেন।